দোসরা আগস্ট সাল উনিশশো নব্বই, রাত প্রায় দুইটা, Iraq এর এয়ারফোর্স Kuwait এর উপর আক্রমণ শুরু করে। একের পর এক বম্বিংয়ে Kuwait এর এয়ারফোর্স প্রায় ধ্বংস হয়ে যায়। এরপর Iraq এর বিশাল সেনাবাহিনী আক্রমণ শুরু করে প্রতিবেশী দেশ Kuwait এর ওপর। আর মাত্র বারো ঘন্টার মধ্যে ইরাকি সৈন্যরা Kuwait দখল করে নেয়। আর এরপর শুরু হয় ইরাকি সৈন্যদের নরকীয়তা, লুটপাট, ধর্ষণ, খুন, কোনো কিছুই বাদ যায় না। সাদ্দাম হোসেন চেয়েছিলেন Kuwait কে Iraq এর একটি প্রদেশ বানিয়ে তিনি তার সাম্রাজ্যকে বাড়িয়ে বিস্তৃত করতে, কিন্তু আগামী ছয় মাসের মধ্যে Kuwait এ এমন কিছু হয় যে সাদ্দামের সেনারা Kuwait জেতার পরও Kuwait ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছিল। আর এর নেপথ্যে ছিলেন একজন গুপ্তচর, যে সাদ্দাম হোসেনের সৈন্যদের রাতের ঘুম কেড়ে নিয়েছিলেন। বন্ধুরা, আমি বলছি একজন মহিলা গুপ্তচরের কথা, যার নাম আশরা আল কুবান্দি। একজন সাধারণ মহিলা যে রাতে একটি ফোন কল পেয়ে রাতারাতি নিজের জীবনের ঝুঁকি নিয়ে এই গুপ্তচরের কাজে নেমেছিলেন। তিনি জীবনের শেষটা কাটাতে চেয়েছিলেন ভারতে এবং ঘুরতে চেয়েছিলেন পৃথিবীর বিভিন্ন দেশে, কিন্তু তিনি তার সেই স্বপ্ন ত্যাগ করে সৌদি আরবের পথে মাঝরাতে Kuwait এ অস্ত্র সরবরাহ করেন। যখন ইরাকি সৈন্যরা তাকে হন্য হয়ে খুঁজছিলেন, তখন তিনি ছদ্মবেশে অনায়াসে সেই আইচোক জোনে ঢুকে পড়তেন, চুরি করে আনতেন অনায়াসে যুদ্ধের সব টপ সিক্রেট ডিটেলস। এমনকি ইরাকি সৈন্যরা তার একটি চোখও উপড়ে নিয়েছিলেন, তখনও তার মুখ দিয়ে বের হয়নি কিছুই। আজকের এই video তে Kuwait এর সেই সাহসী নারীর কথা জানাবো, তবে জানলে হয়তোবা আশ্চর্য হবেন। এই যুদ্ধের কয়েক বছর আগেও Iraq যখন ইরানের সাথে যুদ্ধ করে, তখন Kuwait Iraq কে সাহায্য করে। বন্ধুরা, এখন প্রশ্ন হলো সাদ্দাম হোসেন কেন একটা বন্ধু দেশকে আক্রমণ করে? বন্ধুরা, আব্দুল আলিম আছি আপনাদের সাথে। আজকের এই video তে আলোচনা করব সাদ্দাম হোসেন জীবনের বড় ভুলই, যেটাকে আমরা গালফ war বা Kuwait war বলে থাকি। বন্ধুরা, video টা শেষ পর্যন্ত দেখতে থাকুন, অনেক কিছু শিখতে পারবেন। Iraq Kuwait যেমন যুদ্ধ হয়েছে, তেমনি সারা বিশ্বে বিভিন্ন দেশে যুদ্ধ চলছে। পাঁচই আগস্ট সাল উনিশশো নব্বই মাঝরাতে এই দিন আশরা আল কুবান্দি তার বাড়ি থেকে বেরিয়ে যান। যাওয়ার সময় তিনি তার পরিবারকে বলে যান তিনি Kuwait ছেড়ে চলে যাচ্ছেন, আর যদি কেউ তার খোঁজ করে তাহলে তারা যেন বলে দেয় গত দুই থেকে তিন বছর আশরা বাড়িতে আসেননি। একত্রিশ বছর বয়সী এই আশরা একজন কম্পিউটার এক্সপার্ট ছিল।
কিন্তু সে জানতো না সে যে কাজ করতে যাচ্ছে তার পরিবার বিপদে পড়তে পারে, এমনকি সে জানতো না সে যদি ধরা পড়ে যায় তার উপর অমানবিক টর্চার করা হবে, এমন যে তার চেহারা দেখে তার পরিবারের জন্য চিনতে না পারে। কিন্তু তারপরও আশা সেদিন বাড়ি থেকে বেরিয়ে গিয়েছিল। কিন্তু প্রশ্ন হলো, সেদিন আশরা বাড়ি থেকে বেরিয়ে কোথায় গিয়েছিলেন? সাদ্দাম হোসেন Kuwait আক্রমণ করার পর ইরাকি সৈন্যরা ধ্বংসলীলা শুরু করেছিল। যুদ্ধ শুরুর সাথে সাথে Kuwait এর আমির পরিবার সহ আগে থেকেই সৌদি আরবে আশ্রয় নিয়েছিলেন। আর সৌদি আরবের তাইফ থেকে Kuwait সরকার এক্সাইল গভর্নমেন্ট চালাচ্ছিল, কিন্তু রাজপরিবারের কিছু সদস্য তখনও Kuwait এ ছিল। Kuwait সরকারের উচ্চ পর্যায়ে যারা দায়িত্ব পালন করছিল, Iraq বাহিনী তাদেরকে খুঁজে খুঁজে হত্যা করছিল। এমন রাস্তায় দাঁড় করিয়ে সরাসরি গুলি করা, এমনকি গণকবর দেওয়া, ধর্ষণ করা, এক কথায় তাদের সামনে যে বাধা হয়ে দাঁড়াচ্ছিল তারা সবাইকে টর্চার করছিল অথবা জেলে ভরে গুলি করে মেরে ফেলছিল। বাচ্চা থেকে বুড়ো, মহিলা কেউ তাদের হাত থেকে বাদ যাচ্ছিল না। প্রত্যেকটা রাস্তায় চেক পোস্ট বসানো হয়েছিল, টেলিফোন লাইন ট্যাগ করা হচ্ছিল, সামান্য সন্দেহ হলেই অ্যারেস্ট, রেডিও সার্ভিস বন্ধ করে দেওয়া। এক কথায় পুরো Kuwait একটা জেলখানায় পরিণত হয়েছিল। তবে সাদ্দাম হোসেন যখন Kuwait আক্রমণ করেছিল, তিনি ভেবেছিলেন Kuwait এর জনগণ তাকে লিডার হিসেবে মেনে নিবে, এমন যে যুদ্ধের আগে ইরাকি জনগণকে বুঝিয়েছিলেন Kuwait এর জনগণ তাদের আমিরের শাসনের প্রতি খুশি নন, তাই তারা Iraq এর সাথে যুক্ত হতে চায়। এবার এই সাদ্দাম হোসেন Kuwait যে আক্রমণ করেছিলেন তার কিছু কারণ ছিল, এবং এই যুদ্ধে জেতার পরও কেন তিনি হেরে গিয়েছিলেন সে বিষয়ে আমি আলোচনা করব। সাদ্দাম হোসেন অ্যাটাকের আগে এটা ভেবেছিল হয়তো Kuwait এর জনগণ সাদ্দাম হোসেনকে স্বাগত জানাবে, কিন্তু বাস্তবে তার উল্টোটা। Kuwait এর সাধারণ জনগণ এই অত্যাচারের বিরুদ্ধে তারা একজোট হতে শুরু করে, তারা একটা রেজিস্ট্যান্স তৈরি করে। এই বিদ্রোহীরা নিজেদের বাড়িতে লিফলেট প্রিন্ট করে বিভিন্ন জায়গায় লাগাতে থাকে যাতে তাদের মনোবল বাড়ে, এমনকি ইরাকি সৈন্যদের বিভিন্ন ফাঁদে ফেলতে শুরু করে। আর এর সাথে Kuwait এর বিদ্রোহীরা Kuwait গভর্নমেন্টের সাথে গোপনে কন্ট্যাক্ট চালায়। তা করতে গিয়ে যারা ধরা পড়তো তাদের সহ্য করতে হতো অসহ্য যন্ত্রণা, অর্থাৎ শরীরের অঙ্গ প্রত্যঙ্গ কেটে ফেলা, এমনকি নখ উপড়ে ফেলা, ইলেকট্রিক শর্ট দেওয়া, এ ধরনের টর্চার করে তাদেরকে মেরে ফেলা হতো। এরকম পরিস্থিতিতে আশরার কাছে ফোন এসেছিল। সেদিন আশরাফ বলেছিল যে সে Kuwait ছেড়ে চলে যাচ্ছে, কিন্তু আদৌ সে Kuwait ছেড়ে যায়নি, বরং সে ছদ্মনামে Kuwait এর রেজিস্ট্যান্টের সাথে যুক্ত হয়, কারণ তার কাছে সাহায্য চাওয়া হয়েছিল কিছু কম্পিউটার ইনস্ক্রিপশনের জন্য।
ধরুন Kuwait এর বিদ্রোহীরা তারা যে মেসেজ পাঠাতো তা সহজে ইরাকি সৈন্যরা ধরে ফেলতো। এবার এই মেসেজগুলোকে ইনক্রিপশন করা হয়, তাহলে সেগুলো কোডের মাধ্যমে সৌদি আরব যাবে আর সেখান থেকে কোডের মাধ্যমে উত্তর আসবে, যেটা ইরাকি সৈন্যরা সহজে ধরতে পারবে না। আর আপনাদের বলে রাখা ভালো, আশরা আমেরিকা কলের আলো ইউনিভার্সিটি থেকে মাস্টার কমপ্লিট করেছিলেন, আর যার ফলে সে ইনক্রিপশনের ব্যাপারে তার আইডিয়া ছিল। ফোন পেতেই আশরা দেখা করে Kuwait এর একজন রয়্যাল ফ্যামিলির আলী সেলিমের সাথে। সেলিম এই সময়ের একটা বাড়িতে গা ঢাকা দিয়েছিলেন আর তার কাছে একটা স্যাটেলাইট ফোন ছিল। আর এই ফোন দিয়েই আশরা শুরু করেন তার প্রথম কাজ। আশরার প্রথম মিশন ছিল Iraq এর সৈন্যদের চোখ ফাঁকি দিয়ে Kuwait এ থাকা বাহরাইনের এম্বাসি থেকে একটি নামের তালিকা বের করা। আর এই লিস্টে Kuwait এর সব গুরুত্বপূর্ণ ব্যক্তিদের নামের তালিকা ছিল, যাদেরকে ইরাকি সৈন্যরা খুঁজছিল আর যারা ধরা পড়তো তাদেরকে মেরে ফেলছে। এবার আশরাকে দায়িত্ব দেওয়া হয় এই সকল গুরুত্বপূর্ণ ব্যক্তিদের একটি ফেক ডকুমেন্ট বানিয়ে সবাইকে Kuwait এর বাইরে পাঠিয়ে দেওয়া। গুপ্তচর হিসেবে আশরার কোনো ট্রেনিং ছিল না, কিন্তু সে মিশন কমপ্লিট করেছিল। সে তার রূপের জালে ফেলে সবাইকে Kuwait এর বাইরে নিয়ে যায়। এর পরের মিশনে Kuwait এর বিদ্রোহীদের জন্য Iraq থেকে হাতিয়ার এবং অর্থ নিয়ে আসে। আশরা এই সময়ে নিজের নাম গোপন করে নতুন নাম রাখেন সারা মোবারক। সে মরুভূমির পথে সৌদি আরবে যায়, সেখানে গিয়ে Kuwait সরকারের সাথে কথা বলেন এবং প্ল্যানিং করেন। আবার ফেরার পথে সাথে অস্ত্র ও অর্থ নিয়ে আসেন। আশরা রাতের অন্ধকারে ইরাকি সৈন্যদের যোগাযোগ যন্ত্র নষ্ট করে দিত, জাতির উপর নজরদারি রাখত, তাদের ফেক ডকুমেন্ট বানিয়ে দিত। এমনকি সে একটি বাড়িতে বিদেশি পঁয়ষট্টি জন নাগরিককে একটি বাড়িতে আশ্রয় দেয়। সে নিয়মিত তাদের জন্য খাবার ও অর্থের ব্যবস্থা করে দিত। আবার এর মধ্যে আশরা খোঁজ পায় মিনিস্ট্রি অফ সিভিল ইঞ্জিনিয়ারিং বিল্ডিংয়ে Kuwait এর কিছু গোপন তথ্য আছে, যা ইরাকি সৈন্যদের হাতে পেলে Kuwait এর জন্য বড় ক্ষতি হয়ে যাবে। আশরা বুঝে যায় তাকে কি করতে হবে, কিন্তু বিল্ডিংয়ের চারপাশে ইরাকি সৈন্যদের কঠোর নিরাপত্তা ছিল। উল্টো ততদিনে আশরার নাম ইরাকি সৈন্যদের হাতে চলে যায়। তারা জায়গায় জায়গায় আশরা ও সারা মোবারককে খুঁজছিল। আশরা এই সময়ে একজন ইন্ডিয়ান পরিচালকের ছদ্মবেশে ওই বিল্ডিংয়ে ঢোকে এবং হার্ড ডিস্কগুলো চুরি করে নিয়ে আসে এবং সে এগুলো পাচার করে দেয় সৌদি আরবে থাকা Kuwait এর অফিসে। আশরা এই সময়ে মাঝে মাঝে ইরাকি সৈন্যদের গাড়ি বহরে বোম সেট করে রাখত, যাতে ইরাকি সৈন্যরা মারা যায়। ইরাকি সৈন্যরা Kuwait দখলের পর Kuwait এর সেন্ট্রাল ব্যাংক থেকে প্রায় এক বিলিয়ন ডলার লুট করে।
এবার আশরার উপর দায়িত্ব পড়ে ওই ব্যাংকের গ্রাহকদের ডিটেলস যেন ইরাকি সৈন্যদের হাতে না পড়ে। আর শুধু এগুলোই না, ইরাকি বাহিনী Kuwait এর যে নরকিতা চালাচ্ছিল তার ছবি তুলে আন্তর্জাতিক মিডিয়াতে পাঠিয়ে দিতেন, যাতে আন্তর্জাতিকভাবে Kuwait এর স্বাধীনতার জন্য বিভিন্ন দেশ এগিয়ে আসে এবং সাদ্দাম হোসেনের বিরুদ্ধে যুদ্ধ করতে এই ছবিগুলো বেশ সাহায্য করেছিল। এমনকি আশরাই প্রথম জানতে পেরেছিল Kuwait এর তেলের খনিতে ফসফরাস মিশিয়ে বিস্ফোরণ ঘটাবে। তার হাতে সেই লিস্ট চলে আসে যেগুলো ইরাকি সৈন্যরা টার্গেট করেছিল। এখন প্রশ্ন হলো, আশরার শেষ পরিণতি কি হয়েছিল? তিনি ভেবেছিলেন তার দেশ আবার স্বাধীন হবে? এ বিষয়ে বলার আগে চলুন দেখা যাক সাদ্দাম হোসেন কেন Kuwait এ আক্রমণ করেছিলেন। বাইশে সেপ্টেম্বর সাল উনিশশো আশি সকাল পাঁচটায় সাদ্দাম হোসেনের কথায় ইরাকি বাহিনী ইরানি এয়ারফিল্ডে আক্রমণ শুরু করে। এর ফলে শুরু হয়েছিল Iraq ইরান যুদ্ধ, দীর্ঘমেয়াদী যুদ্ধ। এই সময় পশ্চিমরা Iraq কে সাহায্য করেছিলেন। টানা আট বছর ধরে যুদ্ধ করে কোনো দেশই যুদ্ধে জয়লাভ করতে পারেনি। Iraq ইরানের সাথে যুদ্ধের ফলে Iraq এর অর্থনৈতিক অবস্থা ভেঙে পড়ে। এই যুদ্ধে Iraq পুরোপুরি নিঃস্ব হয়ে যায়। ইরানের সাথে যুদ্ধ না পারায় সৌদি ও Kuwait এর সাথে সম্পর্ক খারাপ হয়ে যায় Iraq এর। যুদ্ধের সময় যারা Iraq কে অর্থ সাহায্য করেছিল তারা আবার অর্থ ফেরত চাইতে শুরু করলো। Iraq এর অবস্থা এমনিতেই শোচনীয় ছিল, তার উপর এই ঋণ পরিশোধ করার মতো কোনো অবস্থাই ছিল না। এদিকে Iraq এর ভিতরে আরো খারাপ অবস্থা হতে শুরু করে। গরিবী, বেকারত্ব বেড়ে যায়। দেশের মধ্যে মার্শাল ল জারি করা হয়। সন্দেহের কারণে দেশের নাগরিকদের উপর অত্যাচারের মাত্রা বাড়তে থাকে। এমনকি একজন ব্রিটিশ সাংবাদিককে ইসরায়েলের গুপ্তচর বলে হত্যা করে। ইসরায়েলকে হুমকি দেয় তারা যেন তাদের সকল গুপ্তচরকে সরিয়ে না নেয়, তাহলে ইসরায়েলের উপর কেমিক্যাল অস্ত্র দিয়ে হামলা করবে। আর এটা কিন্তু সাদ্দাম হোসেনের কাছে বড় ব্যাপার ছিল না, কারণ সে তার নিজের দেশের জনগণের উপর কেমিক্যাল অস্ত্র দিয়ে হামলা করে। সাদ্দাম হোসেনের এই হুমকিতে এবার আমেরিকা নড়ে চড়ে বসে, কারণ ইসরায়েলের সাথে আমেরিকার সম্পর্ক খুব ভালো ছিল। আর ইসরায়েল যতদিন শক্তিশালী থাকবে আমেরিকা ততদিন মধ্যপ্রাচ্যে ক্ষমতা দেখাতে পারবে। যে আমেরিকা Iraq কে ইরানের যুদ্ধের সময় সাহায্য করেছিল, সেই আমেরিকা Iraq এর সাথে দূরত্ব বাড়াতে শুরু করে।
ইরানের সাথে যুদ্ধের সময় Iraq বিভিন্ন দেশ থেকে প্রায় ষাট বিলিয়ন ডলার ঋণ নিয়েছিলেন। তাদের মধ্যে Kuwait থেকে নিয়েছিলেন ষোলো বিলিয়ন ডলার এবং সৌদির কাছ থেকে নিয়েছিলেন বিশ বিলিয়ন ডলার। যুদ্ধের সময় Iraq এর অবস্থা খারাপ হওয়ায় Iraq সরকার Kuwait ও সৌদি আরবের কাছে ঋণ মকুবের জন্য চিঠি লেখেন সাদ্দাম হোসেন। কিন্তু কোনো দেশই এই চিঠিকে পাত্তা দেয়নি। অথচ এই দেশগুলোই ইরানের সাথে যুদ্ধে উস্কে দেয়। Iraq এর এই করুণ অবস্থা থেকে মুক্তি পাওয়ার জন্য Iraq এর অয়েল মিনিস্টার ইসাল আল সালামি ওপেক দেশগুলোর কাছে যায়। ওপেক দেশগুলোকে তাদের তেলের উৎপাদন কমাতে বলেন, কারণ উৎপাদন কমলে চাহিদা বাড়লে তেলের দাম বেড়ে যাবে, আর তেলের দাম বাড়লে তেল বিক্রি করে Iraq এর অর্থনৈতিক অবস্থা চাঙ্গা করতে চেয়েছিলেন। সাদ্দাম হোসেন চেয়েছিলেন উৎপাদন কমিয়ে তেলের দাম বাড়াতে, কিন্তু Iraq এর এই প্ল্যানে Kuwait জল ঢেলে দেয়। Kuwait এর কাছে পুরো পৃথিবীর টেন পার্সেন্ট তেল মজুদ আছে, আর এই সময়ে Kuwait Iraq এর কথা না শুনে বরং উৎপাদন বাড়িয়ে দেয়, ফলে তেলের দাম কমে যায়, যা ছিল Iraq এর কাছে দুঃস্বপ্নের মতো। আর Iraq এর যে ঋণ ছিল তা পরিশোধ করার মতো কোনো অবস্থাই ছিল না। সাদ্দাম হোসেন এটা বোঝায় তার দেশের জনগণকে। ব্রিটিশ শাসনের আগে Kuwait একটা সময় Iraq এর অংশ ছিল, তাই আমাদের উচিত Kuwait কে আবারও Iraq এর সাথে যুক্ত করার। আর Kuwait এর জনগণ নাকি এটাই চায়। তারপর আসে সেই ঐতিহাসিক দিন, দোসরা আগস্ট সাল উনিশশো নব্বই। সেদিন রাতে দুইটার সময় ইরাকি সেনাবাহিনী Kuwait এর উপর হামলা করে। Iraq এর সেনাবাহিনী সামনে একদিনও টিকতে পারে না, আর মাত্র বারো ঘন্টার মধ্যে ইরাকি বাহিনী Kuwait এর পার্লামেন্ট দখল করে নেয়। বিশ্বের অন্য দেশগুলো বুঝে ওঠার আগেই ইরাকি বাহিনী Kuwait দখল করে নেয়। আর আগে থেকেই Kuwait এর আমির তার পরিবার সহ সবাইকে সৌদিতে পাঠিয়ে দেয়। আমিরকে না পেয়ে তার ভাইকে দাজমান প্রাসাদের সামনে প্রকাশ্যে ফাঁসি দেয়। সাদ্দাম হোসেনের Kuwait আক্রমণের আগে আমেরিকার অ্যাম্বাসেডর এপ্রিল গ্লাসপাই সাথে কথা বলেন। তিনি জানান, দুইটি আরব দেশ যুদ্ধ করলে আমাদের কিছু করার নেই, এমনকি Iraq এর উপর কোনো স্যাংশন দিবে না। আর এটাকেই সাদ্দাম হোসেন গ্রিন সিগন্যাল মনে করেছিলেন। যুদ্ধের মাত্র একদিন পরে আমেরিকা, ব্রিটেন সহ আরও কয়েকটি দেশ ইউনাইটেড ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলে রেগুলেশন সেভেন সিক্স জিরো পাশ করে, যেখানে সাদ্দাম হোসেনকে আক্রমণ বন্ধের কথা বলেন, কিন্তু Iraq কারো কথাই কান দেননি। এর কারণ ছিল তেল। Kuwait এ বিশ্বের টেন পার্সেন্ট তেল মজুদ ছিল। সাদ্দাম হোসেন তেলের নিয়ন্ত্রণ নিতে চেয়েছিলেন, আর এটা হলে সাদ্দাম হোসেন পৃথিবীর চার ভাগের এক ভাগ তেলের মালিক হতেন। এটা যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য বুঝতে পেরেছিলেন, তাই তারা একটি গোপনে অপারেশন চালায়।